বন্ধুরা বোতল কলের পাটটি চলে এসেছে। এই দেখো বন্ধুরা, রাতের ভিতরেই মাছ পড়ে গেছে বোতলে, বোতল নড়াচড়া করা স্টার্ট করে দিয়েছে। আর এই দেখো বন্ধুরা, এইদিকে একবার তাকিয়ে দেখো। আর বন্ধুরা এই দেখো, আমি এই ছেগুন জালটা নিয়ে নামবো মাছটা ধরার জন্য, যাতে না পালিয়ে যায়। আর বন্ধুরা এখন প্রচুর রাত হয়ে গেছে, এখন প্রায় এই দেখো 9টা 6 বাজে। এত রাত্রেও তোমাদের জন্য এত কষ্ট করে video বানাচ্ছি, লাইক সাবস্ক্রাইব বন্ধুরা করতেই হবে। ঠিক আছে, আমি এখন নামি। হ্যাঁ বন্ধুরা, আমি এই রাত্রেবেলা কেমন পুকুরে নেমে যাচ্ছি দেখো মাছটা ধরার জন্য। এই দেখো বন্ধুরা, কাছাকাছি এসে গিয়েছি, একদম হলুদ সাইজের একটা শিঙি মাছ, কত সুন্দর কালার দেখো, এই রাত্রিবেলা পড়ে গিয়েছে। এই দেখো, এই দেখো বন্ধুরা, ভিডিওর জন্য কত কষ্ট করতে হয়, এত রাতের মধ্যে বন্ধুরা এই ছোট মাছটা ধরার জন্য পুকুরে নামতে হলো। একদম জ্যান্ত মাছ বন্ধুরা, এই দেখো লাফাচ্ছে। বন্ধুরা এই কষ্টের জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব করেই দাও বন্ধুরা প্লিজ।